বন্ধুরা, বাংলাদেশের সোনামসজিদ এবং ভারতীয় সাইডের Mahadipur বর্ডার কিন্তু অফিসিয়ালভাবে বারোই মার্চ থেকে শুরু হতে যাচ্ছে। অর্থাৎ আগামী বারো মার্চ দুই হাজার তেইশ ইং তারিখ থেকে এই বাংলাদেশের সোনামসজিদ এবং ভারতীয় সাইডের Mahadipur বর্ডার দিয়ে ইমিগ্রেশন কার্যক্রম চালু হতে যাচ্ছে। আর এই বর্ডার দিয়ে ইমিগ্রেশন করে ভারতে ঢুকতে অথবা ভারত থেকে বাংলাদেশে ঢুকতে কি কি ডকুমেন্ট আপনাকে ইমিগ্রেশনে দিতে হবে তার প্রত্যেকটি বিস্তারিত তথ্য আজকের এই ভিডিওতে দিতে যাচ্ছি। তো চলুন দেরি না করে আজকের ভিডিওটি শুরু করা যাক।
আগামী বারো মার্চ দুই হাজার তেইশ তারিখ হতে বাংলাদেশের সোনামসজিদ এবং ভারতীয় সাইডের Mahadipur বর্ডার দিয়ে যাত্রী পারাপার ইমিগ্রেশন শুরু হতে যাচ্ছে। বাংলাদেশি নাগরিকদের চাঁপাইনবাবগঞ্জের সোনামসজিদ বর্ডার দিয়ে ভারতে যেতে ইমিগ্রেশনে কি কি কাগজ আপনাকে দিতে হবে, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। এক নাম্বার হচ্ছে আপনার অরিজিনাল পাসপোর্ট, দুই নাম্বার হচ্ছে ভিসা। আপনার ইন্ডিয়ান ভিসায় অবশ্যই পোর্ট হিসাবে অর্থাৎ বর্ডার হিসাবে বাই রোড Mahadipur লেখা থাকতে হবে। তিন নাম্বার হচ্ছে ট্রাভেল ট্যাক্সের কাগজ। এই বর্ডার দিয়ে ট্রাভেল ট্যাক্স দেওয়ার কোনো সুযোগ না থাকার কারণে আপনারা আগে থেকেই ট্রাভেল ট্যাক্স দিয়েই আসবেন। ট্রাভেল ট্যাক্স আগে দেওয়া না থাকলে কাস্টমের গেটের পাশেই ওখানে সি অ্যান্ড এফ এজেন্ট অ্যাসোসিয়েশনের অফিসে অনলাইনে ট্রাভেল ট্যাক্স দেওয়ার ব্যবস্থা আছে, অথবা ওখান থেকে দুই কিলোমিটার দূরে সোনালী ব্যাংকে ট্রেজারি চালান করে আসতে পারেন ট্রাভেল ট্যাক্স দিয়ে। বাট এটা কিন্তু কঠিন হয়ে যাবে, এজন্য আগে থেকেই দিবেন। চার নাম্বার হচ্ছে কমপক্ষে দুটি ডোজ ভ্যাকসিন সার্টিফিকেট দিতে হবে। যদি ভ্যাকসিন সার্টিফিকেট না থাকে তাহলে করোনা টেস্ট করে বাহাত্তর ঘন্টার আগেই রিপোর্ট নিয়ে ভারতে প্রবেশ করতে হবে। করোনা টেস্টের ব্যাপারে একটু বলতে চাই, বিদেশগামী করোনা টেস্টের রিপোর্ট কিউআর কোডযুক্ত রিপোর্ট থাকতে হবে। পাঁচ নাম্বার হচ্ছে বারো বছর পর্যন্ত কোনো ধরনের বাচ্চাদের ভ্যাকসিন সার্টিফিকেট বা করোনা টেস্ট লাগবে না। যদিও ভারতীয় ইমিগ্রেশনের একটা নিউজে দেখেছিলাম যে ভারতে ঢোকার সময় পাঁচ বছরের ঊর্ধ্বে হলে ভ্যাকসিন সার্টিফিকেট বা করোনা টেস্ট লাগে, কিন্তু এই জিনিসটা আমি পরে শুনেছি বারো বছর। তবে আপনারা জানাবেন রিয়েলটা কী। ভারতের Mahadipur বর্ডার থেকে বাংলাদেশে আসার সময় একই প্রসেস ফলো করতে হবে, শুধু ট্রাভেল ট্যাক্সটা ভারত থেকে বাংলাদেশে আসার সময় লাগবে না। মানে যখন আপনারা ভারত থেকে বাংলাদেশে ফিরবেন এই বর্ডার দিয়ে, তখন শুধুমাত্র ট্রাভেল ট্যাক্সটাই আপনাদের লাগবে না, বাকি সকল ডকুমেন্ট একই থাকবে।
যারা ভারতের মালদা, মুর্শিদাবাদ জেলাতে যেতে চাচ্ছেন তাদের জন্য এই বর্ডারটি সুবিধাজনক একটি বর্ডার এবং যারা বাংলাদেশের রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ জেলাতে যেতে চাচ্ছেন তাদের জন্য এই বর্ডারটি সুবিধাজনক বর্ডার। এখন যাদের যে দিক দিয়ে সুবিধা তারা ওদিক দিয়ে যাবেন। আশা করি benapole এর চাপ কমে যাবে। ঢাকার কল্যাণপুর থেকে অথবা গাবতলী থেকে অনেকগুলো বাস আসে চাঁপাইনবাবগঞ্জ এবং কনসার্টের উদ্দেশ্যে, যেমন Desh travels, national travels, Grameen travels, Chapai travels, Bholahat travels, Hanif, Shyamoli, Jamuna travels, Zamzam travels, Chapai express সহ আরও অনেক বাস আছে। চাঁপাইনবাবগঞ্জ পর্যন্ত আসলে চাঁপাইনবাবগঞ্জের বিশ্ব রোড মোড়ে নেমে যেতে হবে। বিশ্ব রোড থেকে সরাসরি কনসার্ট অথবা সোনামসজিদ জিরো পয়েন্টে সিএনজি পাওয়া যায়। আর কনসার্টের গাড়ি পেলে কনসার্ট বাস স্ট্যান্ড নেমে কনসার্ট থেকে সরাসরি সোনামসজিদ জিরো পয়েন্টের সিএনজি পাওয়া যায়। আর এভাবেই আপনারা এই বর্ডারে পৌঁছাতে পারবেন।
আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন, আর এই বর্ডার সম্পর্কে যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই ভিডিওর কমেন্টের নিচে করবেন। আজকের এই ভিডিওটি এখানে শেষ করছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবে।